আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেটে হচ্ছে রং করা হয়েছে, আর বাড়ির চারপাশেও এখন রং করা হবে, তো সেটা একটু দেখাচ্ছিলাম। রং করার পরে আর মনে হয় না যে ভ্লগ করেছি, ভুলে গিয়েছিলাম পরে করতে চেয়ে। আর এখানে হচ্ছে গত ভিডিওতে দেখিয়েছিলাম কিছু ভেজিটেবল হারভেস্টিং করেছিলাম ছাদ বাগান থেকে, তো সেগুলোই হচ্ছে আজকে দিয়ে পিকনিক করব। এখানে হচ্ছে কাঁচা টমেটো ভাজি করে নিচ্ছি আমি প্রথমে, আর এরপরে হচ্ছে কি বলে আলু ভাজি করব, ডিম ভাজি করব, দেন বেগুন ভাজি, এরপরে হচ্ছে পাতলা খিচুড়ি বানাবো। মানে অনেক দিন পরে হচ্ছে পাতলা খিচুড়ি রান্না করছি, আমার খুবই পছন্দের। আমার জামাইয়ের আবার ঝরঝরা খিচুড়ি পছন্দ, এজন্য আসলে হয় না। আর এর মধ্যে দেখেন আমি <laughs> মরিচটা রেখে দিয়েছিলাম, তো সেটাও চলে গিয়েছিলো। এটা আমি কাঁচা খাবো এই জন্য উঠিয়ে নিলাম, ধুয়ে রেখে দিব। তো যাই হোক, যেটা বলছিলাম, ও আমার জামাই আসলে ঝরঝরা খিচুড়ি খায়, এজন্য পাতলা খিচুড়ি করা হয় না। তো ভাবলাম যে আজকে অনেকদিন পরে একটু করে খাই, ভালো লাগবে, তো এই জন্যই আর কি। তো এরপরে হচ্ছে এখানে আমি টমেটোটা ভাজি করার জন্য রেখে দিয়েছিলাম, তো ঢেকে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে যে হয়ে গেছে টমেটো ভাজি, তো এটা এখন উঠিয়ে নিচ্ছি। দেন ওইখানে হচ্ছে বেগুন ভাজি করব। আর এই যে পাতিলটা দিয়েছি, পাতিলা হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিব এই জন্য। তো আগে হচ্ছে খিচুড়ি রান্না করি, দেন বেগুন ভাজি আর ডিম ভাজিটা করব, আলু ভাজি করবো এই জন্য। তো খিচুড়িটা করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়ে আসছি। আর এখানে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছি, একটু হালকা করে ভেজে দেন চালটা ওগুলো সব কিছু দিয়ে দেবো একসাথে। তো এই তো রাতে আমার জামাই কিন্তু অবশ্যই আছে, আমি একা একা আবার রান্না করতে পারবো না, মানে জাল নিভে যাবে, আর একবার জাল নিভে গেলে আবার প্যারা হয়ে যায়, মাটি চুলায় রান্না এটা একটা প্রবলেম। তো আমার জামাই থাকলে হেল্প করলে সেদিন পিকনিক করা হয় আর কি। তো এই যে মোটে 3 দিনই করা হয়েছে, এরপরে আর নাই। তারপর তো লাইফ খুবই মানে বিজি স্কেজুলে চলছে। আর এখানে যে সবজি দিয়েছিলাম কিছু, তো সে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে চাল ডাল সবজি আমি এখন ভেজে ভেজে নিচ্ছি। এটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে জাস্ট পানিতে বসিয়ে দিব লেটকা খিচুড়ি হওয়ার জন্য, মানে একদম পাতলা খিচুড়ি বানাবো যেহেতু, তো এই জন্য খুবই বিশাল সাইজের একটা হাঁড়িতেই কিন্তু বসিয়ে দিয়েছে, একদম পারফেক্ট হয়েছে বড় মাপে সব কিছু মিলায়। তো ভাজা শেষ, এরপরে পানি দিয়ে দিয়েছি একদমই অনেকগুলা, তো হতে থাক, এটা হয়ে গেলে আসলে নামিয়ে ফেলবো, হয়ে যাবে। তো এই যে আমি এখন সুন্দর করে ঢেকে রেখে জাস্ট জাল দিয়ে নিব। অনেকক্ষণ সময় লেগেছে, বাট জাল দিতে ইজি লেগেছে, মাঝে মাঝে একটুখানি মানে নেড়ে দিয়েছিলাম আর কি।
আর আজকে হচ্ছে মাটি দিয়ে লেপতে দিয়েছি পাতিলটা, এই জন্য পাতিলের কালার এরকম। তারপরে খিচুড়ি বলক চলে এসে একদম উতলে সব কিছু পরে পাতিল থেকে শুরু করে চুলো সব কিছু মেখে শেষ। এই যে অবস্থা, মানে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে জাল দিতে আর গল্পের তালে ভুলেই গিয়েছিলাম যেটা উতলে উঠবে। এই তো হচ্ছে অবস্থা। তো যাই হোক, এরপরে এটা হচ্ছে এক পাশে করে ঢেকে দিব, মানে একটু ফাঁকা রাখবো আর একটু করে ঢেকে দিব এরকম। যেহেতু বেশি পানি হয়েছে এই জন্য আরও বেশি উতলে উঠেছে আর কি। তারপরে ভাত তো উতলাবেই। তো এই যে ক্যালেন্ডারের পাতাটাতে এরকম কিছু থাকে পুরনো, এগুলো সব কিছু দিয়ে কিন্তু আমাদের এখন মানে জাল দেওয়ার কাজ চলছে। মোটামুটি খিচুড়ি হয়ে এসেছে, আর একটু পরে নামিয়ে নিয়ে ভাজাভুজিগুলো উঠিয়ে দিব। তো আজকেও আফরাজ স্কুল থেকে এসে খাবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি এটা বানিয়ে রেখেছিলাম, কারণ গতদিন হচ্ছে ভাত আর মানে মাংস, খাসি মাংস রান্না করতে অনেক লেট হয়ে গিয়েছিলো, ওর আবার স্কুল থাকে অনেক সকালে, এই জন্য আজকে হচ্ছে সন্ধ্যাবেলা থেকে শুরু করেছিলাম যাতে করে তাড়াতাড়ি হয়। মানে আফরাজকে মাগরিবের সময় স্কুলে দিয়ে এসে আমার জামাইকে বলেছে আমাকে একটু হেল্প করতে, তো দুজন মিলে এগুলো করছিলাম। দেন আবার ও চলে যাবে ওর কাজে। তো এখানে খিচুড়ি মোটামুটি হয়ে গেছে, আমি নেমে রেখেছি। দেন এখানে ডিম ভাজি করে নিচ্ছি, আমার মাটির যে কড়াইটা সেইটা গতদিন এখানে আলু ভাজতে দেখেছিলেন। এরপরে টমেটো ভাজি করে নিয়েছি শুরুতে এখানে, দেন হচ্ছে ডিম ভাজিটা উঠে দিলাম। তো ডিমটা ভাজছিলাম, এরপরে দেখুন কী অবস্থা হয়েছিল পরে। না এরকম জাল দিচ্ছিলাম, ডিমটা হচ্ছিল, দেন পুট করে একটা শব্দ হয়ে একটু উষ্টে উঠলো। মানে মাটির এটা কিন্তু জাল দিয়ে পাক করে নেওয়া হয়েছে, তারপরেও মানে রান্না করতে করতে পটাশ করে শব্দ হয়ে একটা কড়াই থেকেই মাটির চটা উঠে গেল। মানে পুরো ভেঙে যায়নি, কিন্তু ওখান থেকে একটু মানে উঠে গিয়েছে। তো কেমন লাগে সেইটা আমি ভাবছিলাম রান্না করলে খিচখিচ করে নাকি, মানে কেমন একটা টেনশন। মাটির জিনিসের যে এত বিপদ আসলে শখ করে না কিনলে বুঝতাম না। আমার যে ডিনার সেটগুলো আছে ওগুলোতে তো জাস্ট সার্ভ করা হয়, এই জন্য প্যারা বুঝি নাই, বাট রান্নার জন্য কেনার পর থেকে এই যে এটা হচ্ছে আপনার একটু ওরকম পুট করে ফেটে উঠলো। আর এরপরে মাটির হাঁড়িতে যে খিচুড়ি করলাম, তারপরে ও পাতিলে হচ্ছে পানি দিয়ে রেখেছিলাম রাতের বেলা। তো আমার জামাই এসে দেখে পানি পড়ছে, পানি দিয়ে চুলা টুলা ভিজে গেছে। তো পরেও মানে খেয়াল করেছে যে ওই পাতিলটা একটু ফুটা হয়ে গেছে। এই তো হচ্ছে অবস্থা, মানে কি আর বলবো। আর এইটাও এরকম একটু ওই যে খোলা উঠেছে। তো সিদ্ধান্ত নিয়েছি আর মাটির হাঁড়ি পাতিলে কিছু রান্না করব না, শেষ, শখ মিটে গিয়েছে, 3 দিন রান্না করে খেয়েছি এটাই। তো যে ডিমটা ভাজি করে নিয়েছি, আর ফাইনালি একটু তেল দিয়ে বেগুনগুলাও করছি, এগুলো হচ্ছে গাছের বেগুন ভাজি, তো এটাও করে নিচ্ছি আজকে লাস্ট, এরপরে আর এগুলোতে রান্না করব না। যদি মানে চুলায় ছাদে রান্না করি দেন যে এমনি নর্মাল যে হাঁড়ি আর কড়াই আছে সেগুলো ইউজ করব।
এমনিতে ওগুলো মাজতে হয়। আর এমনিতে মাটির হাঁড়ি পাতিল খুবই আদরে আদরে রান্না করছি যাতে না কিছু হয়, না ভাঙে। তারপরে এগুলো পুটপাট করে একটু করে ভেঙে যাচ্ছে, ফুটা হয়ে যাচ্ছে। তো এগুলো আসলে আমাকে দেওয়ার পসিবল না, এত ধৈর্য, এত সুন্দর করে ইউজ করা। তার থেকে রেগুলার যেই হাঁড়ি পাতিল সেগুলাই ভালো, জোরে জোরে বাড়ি মারলেও কিছু হবে না। যাই হোক, এটা ভেজে নিচ্ছি। পরে সিদ্ধান্ত নিয়েছি, আসলে এখনও জানতাম না যে খিচুড়ি পাতিলটা আসলে একটু ফুটা হয়ে গেছে, পানি লিক করছিল পরে রাতের বেলা। তো এই তো এগুলাকে নেক্সট আমি মনে হয় অনেক দিন পরে মেজেছিলাম, যেহেতু অনেক কালি ছিল। টাটা বাই বাই করে রেখে দিয়েছি, মানে শোপিস করে রেখে দিয়েছি ছাদে থাকা। তো এগুলো হচ্ছে আমি এখন বেগুনগুলো ফ্রাই করে নেব, তাহলে হয়ে যাবে কিন্তু মোটামুটি। আর মাটির পাতিল তেল শোষে ভালোই, একদম সব কিছু হয়ে গিয়েছিলো। এই যে এখানে হচ্ছে বেগুন ভাজি আর ডিম ভাজি হয়েছে, এরপর হচ্ছে আলু ভাজি করব। তো আলুটাও আমি ভাজির জন্য উঠিয়ে দিয়েছি। এরপরে খিচুড়িটা হচ্ছে নামিয়ে ফেলবো, এটা যেহেতু হয়ে গেছে। এরপরে হচ্ছে বেরেস্তা দিয়ে দিব। তো এখন আফরাজবি আসার পর আফরাজবিকে খাওয়াচ্ছিলাম। আমি সালাদ কেটে নিয়েছিলাম, ফুলকা নিয়েছিলাম, ফুলকা আমাদের গাছ থেকেও কিন্তু ফুলকা খেয়েছিলাম, ভালো হয়েছিল। আর এইখানে হচ্ছে মানে খুবই গরম ছিল, তো ঠান্ডা করে আফরাজবিকে খাওয়াবো এই জন্য। আর এই যে এরকম পাতলা খিচুড়ি, এগুলো আসলে চামচ দিয়ে খেলে বেশি মজা, তো অনেক মজা ছিল আর খাচ্ছিলামও। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের পিকনিকটাও সম্পূর্ণ হলো, কিন্তু এরপরে আর কবে হবে জানি না। এত কালি হয়, এত কালি হয়, মানে মাথা নষ্ট অবস্থা। আর হচ্ছে আলু ভাজি সব কিছু নিয়েছি। আফরাজ আবার বেশি ঝাল খেতে পারবে না, এই জন্য ওকে বেশি একটা ঝালটা দিয়েই ও যেটা খাবে সেটা। দেন হচ্ছে আমি খাচ্ছিলাম, এই যে মরিচটা নিয়েছিলাম, এটা তো আমি পুরোটাই খেয়ে ফেলবো, মানে ওরকম ঝাল নাই, হালকা ঝাল এরকম। সাথে তো আমার এক্সট্রা করে মরিচ নিয়েছি, আমি আবার মরিচ খেতে খুবই পছন্দ করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।